ড. ইউনূস সুইজারল্যান্ডে মাত্র 4 দিনের সফরে যেই পরিমাণ বৈশ্বিক স্বীকৃতি ও কূটনৈতিক প্রভাব তৈরি করেছেন, তা বিগত সরকার 14 বছরেও কার্যকর করতে পারেনি। ড. ইউনূস সুইজারল্যান্ডে গিয়েছেন মূলত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দিতে, কিন্তু এছাড়াও তিনি কয়েকটি লক্ষ্যকে সামনে রেখে কাজ করেছেন। এক, বাংলাদেশের পাচার হওয়া অর্থ দেশে ফেরানো এবং আন্তর্জাতিক সহায়তা বৃদ্ধির জন্য আহ্বান করা। দুই, বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর জন্য বিদেশি বিনিয়োগকারীদের উৎসাহিত করা। তিন, রোহিঙ্গা ইস্যুকে আন্তর্জাতিকভাবে তুলে ধরা। এই লক্ষ্যগুলো পূরণ করতে ড. ইউনূস একের পর এক বৈঠক করে গিয়েছেন। তিনি সুইজারল্যান্ড সফরের দ্বিতীয় দিনেই বৈঠক করেছেন প্রায় 14টিরও বেশি। ড. ইউনূস বৈঠক করেন জার্মান চ্যান্সেলর ওলফ স্কলফের সাথে। তিনি বৈঠক করেন ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের প্রধান ক্রিস্টিন লাগার্ডের সাথে। তারপর ড. ইউনূস বৈঠক করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে এবং বৈঠক করেন মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিবের সাথে। এরপর ড. ইউনূস বৈঠক করেন ম্যাটার গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্টের সাথে এবং বৈঠক করেন ফিফার প্রধান জিয়ান্নি ইনফান্টিনোর সাথে। এছাড়াও ড. ইউনূস বৈঠক করেন বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী, কঙ্গোর প্রেসিডেন্ট এবং পূর্ব তিমুরের প্রেসিডেন্ট রামোস হর্তার মতো বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সাথে।